এই প্রথমবার আমাদের বাড়িতে বানানো হবে ধোসা। তো ধোসার জন্য যা যা উপকরণ লাগবে ঠাকুমা সমস্ত কিছু ভিজিয়ে নিয়েছে। এই যে এইদিকে দেখো রয়েছে আলু চাল আর আতপ চাল একসাথে ভিজিয়ে নিয়েছে, সাথে রয়েছে মেথি, মেথিটাও ভিজিয়ে নিয়েছে, ছোলার ডাল ভিজিয়েছে, আর এইদিকে বিউলির ডাল ভিজিয়েছে। তো চলো এগুলো সমস্ত কিছু বেটে নেব। তো মা এই যে দেখো এখন মিক্সিতে বেটে নিচ্ছে। আর জানো তো ধোসা আমি প্রথমবারই খাবো, তো ধোসা জিনিসটা আমার কখনো খাওয়া হয়নি। তো ঠাকুমা হচ্ছে আমাদের পাশের বাড়ি একজনরা বানাচ্ছিলো, তো ওইখানে দেখে এসেছে, দেখে এসে বানাচ্ছে। তো ঠাকুমার কাছ থেকে শিখবো আজকে কেমন করে বানাই। আর এই যে দেখো কথা বলতে বলতে মায়ের এইদিকে চাল বাটাও হয়ে গিয়েছে, ডাল বাটাও হয়ে গিয়েছে, সমস্ত কিছু বাটা হয়ে গিয়েছে। আর এইদিকে ঠাকুমা ধোসা বানানোর জন্য সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছে। এই যে তাওয়া নিয়েছে, উনানে বসিয়ে দিয়েছে, আর এইদিকে তেল, সাদা তেল রেখেছে ভাজার জন্য। তো এই যে দেখো ঠাকুমা এখন ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছে। প্রথমে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিল, আর দিয়ে দিল লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল করে বানাবে। তো দেখো এবারে সমস্ত উপকরণ একসাথে ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছে। ব্যাস ঠাকুমার এইদিকে সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিয়েছে এই যে। আর এইদিকে ঠাকুমা এখন তাওয়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছে, পুরো তাওয়াটার মধ্যে তেল মাখিয়ে নিচ্ছে। নিয়ে এই যে দেখো এখন ধোসার জন্য যে ব্যাটারটা বানিয়েছে সেটাই এখন তাওয়ার মধ্যে দিয়ে দিল। বেশ সুন্দর লাগছে দেখতে। আর ঠাকুমার কাছে জানো তো আমি মানে সমস্ত পিঠের ব্যাটার বানানো, পিঠে করা দেখে দেখে একটু একটু করে শিখছি। আমার পিঠে খেতে খুবই ভালো লাগে। আর আমাদের বাড়িতে আমি, বাবা, মানে আমার শ্বশুরমশাই পিঠে খেতে খুব ভালোবাসি। তো ওই জন্য ঠাকুমার কাছে এখন থেকে শিখে রাখছি। তো এই যে দেখো কথা বলতে বলতে ঠাকুমা খুব সুন্দর করে মানে ধোসার এক পিঠটা হয়ে গেছে, অন্য পিঠটা উল্টে দিল। দিয়ে এই যে দেখো তেল ছড়িয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছে।
কি করে শিখছো?
তো এই যে দেখো ঠাকুমা এক এক করে এইদিকে ধোসাগুলো বানাচ্ছে, আর এইদিকে আমি আর রাই দুজনে মিলে এখন গরম গরম ধোসা খাচ্ছি। দারুণ খেতে হয়েছে।
খেয়ে দেখো কেমন খেতে। কেমন না? দারুণ দারুণ খেতে।
তো ঠাকুমা এখন গিয়েছে গোয়াল চালায়, তো আর কিছু ধোসা হতে বাকি আছে, আর একটু ব্যাটার আছে। তো আমিও বসে পড়লাম ধোসা বানাতে। তো আমি বসবো কি, আমার মেয়ে তো আমাকে সাহায্য করার জন্য আছেই। তো ও ব্যাটারটা এক ভাব হাতা দিয়ে এদিক ওদিক ছড়াচ্ছে, কোনো কথা শোনেনি। তো যাই হোক মা মেয়ে দুজনে মিলেই এখন ধোসা বানাচ্ছি।
অনেক কষ্টে ঠাকুমা, আমি, মা তিনজনে মিলে কোনো রকমে মানে ধোসা বানানো শেষ করেছি। তো এই যে দেখো সমস্ত বানানো হয়ে গিয়েছে। আর এই যে এখন থালায় সেজে নিচ্ছে খাবার জন্য। তো ধোসা নিয়েছি আর সাথে এই যে টমেটো সস সেটাও নিয়ে নিলাম। চলো এবারে খাই। তো সবাইকে দিয়ে দিয়েছি, দিয়ে এখন খেতে বসেছি। তো সত্যি খেতে দুর্দান্ত হয়েছে। তবে বড়মশাই বলছে ধোসা নাকি আরও মানে বেশ ভাজা ভাজা কড়কড়ে টাইপের হয়, মুঠো করলেই ভেঙে যায়। তবে আমাদের যে ধোসাগুলো বানানো হয়েছে ওগুলো খুব একটা পাতলা হয়নি, তবে ঠাকুমা একটু মোটা হয়েছে, তবে ঠাকুমা এপিট ওপিট করে বেশ কড়কড়ে করে ভেজেছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে আর সস দিয়ে দারুণ লাগছে খেতে।